নিমফুলে মধুতে আসছেন নতুন নায়িকা। পর্ণার চরিত্রে পল্লবীকে ছেড়ে দিচ্ছেন এই সিরিয়াল, নাকি পর্ণাকে টেক্কা দিতে আসছে নতুন কোনো চরিত্র? নয়া মোড় কি হতে চলেছে জানেন? নিমফুলের মধু আপনার কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। পর্ণার কিছুতেই এদিকে স্মৃতি ফিরছে না, নতুন নায়িকাকে দিয়ে আরও নাকি জমজমাট হতে চলেছে সিরিয়ালের গল্প। জানুন কি হতে চলেছে। দত্তবাড়ির পাশাপাশি মিত্রবাড়ির বৌমার চরিত্রে দেখা যেতে চলেছে পূর্বাশাকে। এই বাড়ি এবং এই চরিত্রকে কেন্দ্র করে দর্শক দেখতে চলেছেন নানা মজাদার ঘটনা। ইতিমধ্যেই শুটিং শুরু হয়ে গিয়েছে। আসলে নিমফুলের মধুতে কিছুদিন পরপরই নতুন ট্র্যাক আসতে শুরু করে, সেখানে একাধিক নতুন চরিত্রের দেখা পাওয়া যায়। সেই ট্র্যাক একটা সময় পরে শেষ হয়ে যায়। সেই কারণেই এই ধারাবাহিকের গল্প কখনো একঘেয়ে লাগে না দর্শকদের। তাই টিআরপিতেও দারুণ ফল। এবার মিত্র ও দত্ত দুই পরিবারের সদস্যরা কি একে অন্যের সাথে মিলেমিশে থাকবে, নাকি গল্পে রয়েছে অন্য টুইস্ট? বাংলা মিডিয়াম তোমাদের রানীর পর নিম ফুলের মধু ধারাবাহিক একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে শুরু করেছেন পূর্বাশা। দুই বউয়ের মধ্যে সম্পর্ক কেমন হবে, বন্ধুত্ব হবে নাকি রেষারেষি, তা তো সময়ের সাথেই বোঝা যাবে। সিরিয়ালে দেখানো হচ্ছে পর্ণা বর্তমানে 21 বছরের মেয়ে। স্মৃতি হারিয়ে নিজেকে এমনটাই মনে করছে সে। পর্ণা সৃজন এবং তার বাকি সদস্যদের সাথে থাকলেও এখনো পর্যন্ত কিছুই মনে পড়ছে না তার। কিছুদিন আগে ছদ্মবেশে ডাক্তার দেখে গিয়েছে পর্ণাকে। ডাক্তারের দিকে সাফ জানিয়ে দিয়েছেন, এতদিন পর্যন্ত তাদের সাথে থেকে যখন পর্ণার কিছুই মনে পড়েনি, তাহলে পরবর্তীকালে স্মৃতি ফিরে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। কিন্তু স্মৃতি না ফেরায় বেশ কষ্টকর অবস্থায় রয়েছে সৃজন ও বাকিরা। নিজের সব থেকে কাছের মানুষ হওয়া সত্ত্বেও তাকে নিজের বলে দাবি করতে পারছে না সৃজন। তাই দেখে এবার মোক্ষম চাল দিল কৃষ্ণা। ধারাবাহিকে দেখা যাচ্ছে ছদ্মবেশের ডাক্তার পর্ণাকে দেখতে এলেও পর্ণার চোখে ধরা পড়ে যান। এই কারণে তার থেকে কিছু একটা লুকোনো হচ্ছে সেটা বুঝতে পারে পর্ণা। তার কি হয়েছে সেটা জানার জন্য বারবার সবার থেকে জানতে চাইলেও কেউ কিছুই জানায়নি। এমনকি সৃজনও এই প্রশ্নের উত্তর এড়িয়ে যায়। তবে সব কিছু ভুলে পর্ণার ক্ষতি করা বাসনায় ছুটে আসে সুইটি। তবে সৃজন তাকে বারবার বাঁচায়। কৃষ্ণা এবার সৃজনকে বলে সে যেন সুইটিকে মেনে নেয়, তাকে নিয়েই যে আগামী জীবনটা তাকে সাজাতে হবে, কারণ এখনো অনেকটা জীবন পড়ে রয়েছে। কিন্তু সৃজন এতে রাজি হতে চায় না। সৃজন বলে, আমি আমার জীবনে শুধুমাত্র একজনকেই ভালোবেসেছি আর এখনও তাই বাসব, তার নাম পর্ণা। যদি সারা জীবন কিছু মনে নাও থেকে যায়, আমি এভাবেই গোটা জীবনটা কাটিয়ে দেব। সৃজনের মুখে কথাগুলো শুনে অবাক হয়ে যায় কৃষ্ণা। কৃষ্ণা ভেবেছিল স্মৃতি হারিয়ে যাওয়ায় সৃজনের মন থেকে পর্ণাকে সরাতে পারবে, কিন্তু তা না হওয়ায় চিন্তার ভাঁজ কৃষ্ণারই কপালে। পল্লবী সিরিয়াল ছাড়ছেন না ঠিকই, তবে নতুন মোড় দর্শকরা কিভাবে নেবেন সেটাই দেখার। CINE CHOKKOR bureau.